এবার আর একরকমভাবে আমরা করব। ধরো এই এনি আদারের জায়গায় এটা আছে হচ্ছে মেনি, মেনি আদার, মেনি হলে এই যে নাউনটা রয়েছে বয়, এটা আমাদের বয়েস হয়ে যাচ্ছে। তো ধরো এবার এরকম আছে Pritam is braver than many other boys in his class. তাহলে যখনই এরকম এই যে কম্পারেটিভ ডিগ্রিতে আমরা এই এনির জায়গায় মেনি বা মোস্ট আদার করতে পারি, এটাকে একটু চেঞ্জ করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তুমি খুব ইজিলি কিন্তু এই যে এক ডিগ্রি থেকে অন্য ডিগ্রিতে চেঞ্জ করতে পারবে। Welcome আজকের ক্লাসে। আজকে রয়েছে ডিগ্রি অফ কম্প্যারিজনের প্র্যাকটিস সেট। তো দেখো যে সেন্টেন্সগুলো আমাদের দেওয়া থাকবে degree change এর জন্য, প্রথমেই আমাদের খুঁজতে হবে যে এটা কোন ডিগ্রিতে আছে, ঠিক আছে? তো এখানে কি রয়েছে, Sujoy is the tallest boy in the class, তাই তো? এখানে দেখো আমরা কিভাবে বুঝবো যে কোন ডিগ্রিতে রয়েছে, এটা যে the tallest, তাহলে এটা এই যে টলেস্ট, টল অ্যাডজেক্টিভের সুপারলেটিভ ফর্ম, তাহলে এটা সুপারলেটিভ ডিগ্রিতে রয়েছে। এবার সুপারলেটিভ বাদে যে কম্পারেটিভ এবং positive Degree দুটোতেই আমরা একে একে চেঞ্জ করব। এই যে কোন ডিগ্রিতে আছে এটা আমরা খুঁজে পেলাম। এরপরে আমাদেরকে দেখতে হবে যে এখানে যে বক্তব্যটা আছে সেটা আমাদের কোন টাইপের সাথে মিলছে। আগের ভিডিওটা দিয়ে আমি দেখিয়েছি ডিগ্রি অফ কম্প্যারিজন দুই রকমের হয়, তাই না? কোথাও দেখা যায় যে এই টলেস্ট একটাই রয়েছে, আবার এমনও হতে পারে ক্লাসে অনেক কয়েকজন লম্বা ছেলে রয়েছে, তার মধ্যে সুজয় একজন। তো যদি অনেক কয়েকজন থাকে সেই ক্ষেত্রে এই জায়গাটায় ওয়ান অফ the থাকবে, আর যদি একমাত্র সুজয়ই লম্বা হয়ে থাকে তাহলে এই ক্ষেত্রে এই যে বিভার্বের পরে the tallest এই কথাটা থাকবে। তো এটাকে আমরা যদি টাইপ 1 ধরে নিই, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে পজিটিভ ডিগ্রিতে? তাহলে উত্তরটা কি হলো, no other boy in the class is as tall as Sujoy. Positive ডিগ্রিতে আমাদের অ্যাজ অ্যাজ ব্যবহার করতে হয় এবং মাঝখানে যে অ্যাডজেক্টিভ দিয়ে তুলনা করা হয় তার পজিটিভ ফর্মটা। এবার চলো এটার comparative Degree কী হবে সেটা দেখে নিই। তাহলে comparative ডিগ্রিতে এরকম হবে, Sujoy is taller than any other boy in the class. তো পরের এক্সাম্পলে দেখো এই যে সুপারলেটিভ ডিগ্রিতে ওয়ান অফ the দিয়ে রয়েছে, এই ক্ষেত্রে positive Degree এবং comparative Degree কী হবে চলো আগে দেখে নিই। তারপরে এই দুই ধরনের যে কম্প্যারিজন সেক্ষেত্রে তফাতগুলো কী কী হয় সেন্টেন্স লেখার ক্ষেত্রে সেটা আমরা দেখব। তো দেখো এখানে সুপারলেটিভ ডিগ্রিতে কী ছিল, horse is one of the fastest animals on earth. এই যে দ্য ফাস্টেস্টের আগে ওয়ান অফ রয়েছে। আমি আগের এক্সাম্পলেই বললাম যে দু ধরনের কম্প্যারিজন হয়, কোনোটাতে একদম থাকবে এরকম the fastest দিয়েই শুরু হবে, আবার কোনো ক্ষেত্রে দেখা যায় এটার আগে ওয়ান অফ the রয়েছে। তো এই ক্ষেত্রে মানে কি দেখো, তো সেই ক্ষেত্রে আমাদের যখন positive Degree করতে হবে তখন ভেরি ফিউ দিয়ে শুরু করতে হবে। হ্যাঁ, আর এখানেই তফাৎটা হচ্ছে, আগের এক্সাম্পলে দেখো Sujoy is the tallest, Sujoy একমাত্র লম্বা ছেলে ছিল ক্লাসের, আর কিন্তু কেউ ছিল না, সেই ক্ষেত্রেই আমাদের বলতে হয় নো আদার বয়। আর এই ক্ষেত্রে যেহেতু এই ঘোড়ার মতো আরও কয়েকটি প্রাণী রয়েছে যারা দ্রুততর, সেই জন্য আমাদের ভেরি ফিউ দিয়ে positive Degree করতে হবে। আর একটা তফাৎ দেখো, very few animals on earth, এখানে আমাদের বি ভার্বটা প্লুরাল হবে। কেন কি এখানে দেখো রয়েছে অ্যানিমালস, এখানে যেহেতু নাউনটা প্লুরাল সেই জন্য এখানে ভার্বটা আমাদের প্লুরাল হবে। এবার এটার কম্পারেটিভ ডিগ্রিটা দেখো, horse is faster than many other animals. আগের যে এক্সাম্পলটা রয়েছে ওখানে দেখো এনি আদার বয় বলা ছিল, এখানটার মানে কি যে সুজয় হচ্ছে অন্য যে কোনো ছেলের তুলনায় লম্বা, কিন্তু এখানে আমাদের বলতে হচ্ছে মেনি আদার কেন, যেহেতু এই ঘোড়ার মতো আরও অনেক দ্রুততর প্রাণী রয়েছে সেই জন্য মেনি। তাহলে কম্পারেটিভ ডিগ্রিতে আমাদের এই মনে রাখতে হবে কি যে যেখানে একটা মাত্র লম্বা রয়েছে বা একটাই জিনিস রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এনি আদার হবে কম্পারেটিভ ডিগ্রিতে। আর যদি দেখা যায় যে অনেক কয়েকটি রয়েছে তার মধ্যে এখানে যে সাবজেক্ট নিয়ে কথা বলা হচ্ছে সেটা যদি একটি হয়ে থাকে সেই ক্ষেত্রে আমাদের মেনি আদার হবে। তো এবার চলো পরের যে এক্সাম্পলগুলো রয়েছে সেগুলো একে একে করে নিই। Mumbai is bigger than any other city in India. আমরা প্রথমে কি দেখব যে এটা কোন ডিগ্রিতে রয়েছে, তাই না? এখানে দেখো রয়েছে বিগার আর হচ্ছে দেন। comparative Degree এটাই বৈশিষ্ট্য যে কম্পারেটিভ ফর্মটা থাকবে তারপরে হচ্ছে দেন থাকবে। তাহলে এটা আমরা বুঝলাম যে এটা কম্পারেটিভ ডিগ্রিতে রয়েছে। এবার আমরা দেখব যে এটা কোন ধরনের রয়েছে। এই দেখো এখানে এনি আদার, এনি আদার আমরা আগেই শিখে এসেছি যে এনি আদার মানে এইটাই হচ্ছে সবচেয়ে বড়, তাই না? সেই ক্ষেত্রে আমাদের পজিটিভ ডিগ্রিতে কি হয়, যেহেতু এটাই একমাত্র বড় তাহলে নো আদার দিয়ে শুরু হবে। তাহলে দেখো উত্তরটা হলো no other city in India is as big as Mumbai. তাহলে অ্যাজ অ্যাজ মাঝে হচ্ছে যে অ্যাডজেক্টিভ দিয়ে তুলনা করা হয়েছিল বিগ, সেই বিগটা আমরা মাঝে বসালাম এবং তার পজিটিভ ফর্ম বসালাম, তারপরে যে সাবজেক্ট দিয়ে তুলনা করা হচ্ছে সেই সাবজেক্ট। এবার দেখো এর superlative Degree আমরা কিভাবে লিখব। তাহলে দেখো এর superlative Degree এরকম আসলো, Mumbai is the biggest city in India. এই the biggest এখানে আমাদের ওয়ান অফ the নেই, কারণ কি এখানে মেনি আদার ছিল না। এবার পরেরটা চলো দেখে নিই কী রয়েছে। এই এক্সাম্পলটা দেখো কি আছে, Pritam is braver than any other boy in his class. এটার মানে কি হচ্ছে, ক্লাসের যে কোনো ছেলের তুলনায় প্রীতম সাহসী। এটা দেখো কোন ডিগ্রিতে আছে, এখানে রয়েছে দেখো ব্রেভার দেন, তার মানে এটা কম্পারেটিভ ডিগ্রিতে রয়েছে। আচ্ছা কম্পারেটিভ ডিগ্রিতে রয়েছে সেটা আমরা বুঝতে পারলাম। এবার এটার থেকে positive Degree বা superlative Degree কিভাবে করব তার জন্য আমাদের কি দেখতে হবে যে এই জায়গাটায় কি বলা আছে, এনি আদার রয়েছে নাকি মেনি আদার রয়েছে, তাই না? এনি আদার থাকলে একরকম নিয়ম আর মেনি আদার থাকলে আরেক রকমের নিয়ম। সেটা ডিটেলস ভিডিও অলরেডি আমি দিয়েছি, যারা মিস করে গেছে তারা দেখতে পারো। তো দেখো যখন এনি আদার থাকবে তখন মানেটা কি হচ্ছে যে প্রীতম অন্য যে কোনো ছেলের তুলনায় সাহসী, তার মানে প্রীতম একাই রয়েছে সাহসী, একাই আছে মানে কি আর কেউ নেই সাহসী। সেই ক্ষেত্রে এই যে আমাদের পজিটিভ ডিগ্রি সেখানে হবে নো আদার। তাহলে পজিটিভ ডিগ্রিতে হলো no other boy in his class is as brave as Pritam. আবার এটারই যখন আমরা superlative Degree করব তখন কি হবে, তখন তো এরকম হচ্ছে যে প্রীতমই হচ্ছে সবচেয়ে সাহসী বয় ক্লাসের, তাহলে সেই ক্ষেত্রে হবে Pritam is the bravest boy in his class. এবার আর একরকমভাবে আমরা করব, ধরো এই এনি আদারের জায়গায় এটা আছে হচ্ছে মেনি, মেনি আদার, মেনি হলে এই যে নাউনটা রয়েছে বয়, এটা আমাদের বয়েস হয়ে যাচ্ছে। তো ধরো এবার এরকম আছে Pritam is braver than many other boys in his class. সেই ক্ষেত্রে দেখো অন্য রকমের হচ্ছে, মেনি আদার মানে কি, এই যে ব্রেভার বয়, সাহসী ছেলে আরও কয়েকজন রয়েছে, সেই ক্ষেত্রে পজিটিভ ডিগ্রিতে কি হবে, তাহলে পজিটিভ ডিগ্রিতে আমাদের ভেরি ফিউ দিয়ে করতে হবে। Very few boys in his class are as brave as Pritam. এবার দেখো এই যখন আমরা নো আদার ব্যবহার করি তখন কি হয়, নো আদার বয় এটা কিন্তু সিঙ্গুলার হয়ে যাচ্ছে, তাই না, ইন his class, তখন আমাদের ইজ ব্যবহার করতে হবে। আর যখন ভেরি ফিউ আসছে, ভেরি ফিউ মানে কি খুব কম, ক্লাসের খুব কম ছেলে প্রীতমের মতো সাহসী, তাহলে খুব কম ছেলে মানে কি বেশ কয়েকজন ছেলে রয়েছে, সেই ক্ষেত্রে এটা প্লুরাল হয়ে যায় বয়েজ, আর সেই জন্যই এখানে আমাদেরকে বিভার্বটা প্লুরাল ব্যবহার করতে হবে। এতে গেল এই যে মেনি আদারের positive Degree. এবার এটা superlative Degree কী হবে দেখো, তাহলে দেখো এই মেনি আদার বয়েজ যদি থাকে সেই ক্ষেত্রে superlative ডিগ্রিতে হচ্ছে Pritam is one of the bravest boys in his class. তাহলে যখনই এরকম এই যে কম্পারেটিভ ডিগ্রিতে আমরা এই এনির জায়গায় মেনি বা মোস্ট আদার করতে পারি, এটাকে একটু চেঞ্জ করে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে তুমি খুব ইজিলি কিন্তু এই যে এক ডিগ্রি থেকে অন্য ডিগ্রিতে চেঞ্জ করতে পারবে। এবার এখানে যে সেন্টেন্সটা রয়েছে দেখো, no other girl in the class is as attentive as Tania. এটা থাকলো তোমাদের হোমওয়ার্ক। এটা অবশ্যই কোন ডিগ্রিতে রয়েছে সেটা আইডেন্টিফাই করে বাকি দুটো ডিগ্রিতে চেঞ্জ করবে এবং কমেন্ট বক্সে কিন্তু উত্তর দুটো অবশ্যই লিখবে।